নমস্কার, আমি মৌসুমি, আপনাদেরকে আমাদের চ্যানেল Manorom Muhurto আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ছিল আমার জীবনে খুব স্পেশাল একটা দিন। আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন। তো তাকেই 12টার সময় উইশ করব বলে আমরা দুজনে বসেছিলাম আর বাইরের দৃশ্যটা এরকমভাবে উপভোগ করছিলাম। এখানে না 9টা 10টা অবধি এরকমই সূর্যের আলো মোটামুটি আপনারা দেখতে পাবেন। জন্মদিনে আমার হৃদয়ের কথা শুধুমাত্র তোমার জন্য। আজকের দিনটা শুধু তোমার জন্মদিন না, আমার কাছে এটা সেই বিশেষ দিন যেই দিন পৃথিবী এক অসাধারণ মানুষকে আমাদের মাঝে পাঠিয়েছিল, আর ভাগ্যক্রমে যাকে আমি আমার জীবনসঙ্গী হিসেবে পেয়েছি। তো এখানে কেক কাটিং হবে, তো সব কিছু আমি রেডি করছিলাম। আমাদের প্রেম শুরু হয়েছিল শান্তিনিকেতনের সেই শান্ত নিস্তব্ধ পরিবেশে। দেখতে দেখতে কেটে গেছে 9টা বছর। সে শুধুই একটা সংখ্যা নয়, এই 9 বছরে আমরা একসাথে হেঁটেছি বন্ধুত্বের পথে, হাত ধরে পেরিয়েছি নানা রকম সময়। আমাদের ভালোবাসা কখনো গভীর হয়েছে, কখনো পরীক্ষার মুখে পড়েছে, কিন্তু প্রতিবারই আমরা ফিরে এসেছি একে অপরের দিকে আরও কাছাকাছি। হ্যাপি বার্থডে বেটু, তুমি খুব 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 ভালো থেকো। তো আজকে জন্মদিনে বহু কথাই মনে পড়ে যায়, কত গল্প, কত স্মৃতি, কত না বলা কথা আর কত ভালোবাসার মুহূর্ত জমা আছে সেই সময়ে।
Thank you বেটু।
আমরা একসাথে হেসেছি, একসাথে কেঁদেছি, অপেক্ষা করেছি, স্বপ্ন বুনেছি, আর সেই সব কিছুর শেষ অধ্যায় শুরু হয়েছে আমাদের বিয়ের পর।
কেমন? ইয়েস, তুই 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 তোমাকে ভালো রাখবি তুই তো বেটু, তুই তো বেটু, তুই তো বেটু। আর একটু খাই দিই।
তো এখানে আমি ওকে উইশ করছিলাম, আমার ভীষণ মজা হচ্ছিল। আর আমরা দুজনে যেহেতু বিদেশে থাকি, তো আমাদের দুজনই দুজনের সবথেকে ভালো আমরা বন্ধু।
এটা কেমন? এটা ভালো না?
আজ বিয়ের 6 মাস প্রায় পূর্ণ হয়ে গিয়েছে। এই অল্প সময়ে নতুন দেশে, নতুন জীবনে, জার্মানির অচেনা পরিবেশে আমরা দুজন একসাথে প্রতিটা দিন একটু একটু করে গড়ে তুলেছি আমাদের সংসার, আমাদের ভালোবাসার আশ্রয়। প্রতিদিন কিছু না কিছু নতুন শিখছি, তবে সবচেয়ে বড় শেখা হচ্ছে তোমাকে ভালোবাসা আর তোমাকে বোঝা। জার্মানির এক অজানা পথে একসাথে হাঁটছি আমরা। প্রতিদিন একটু একটু করে শেখার মধ্য দিয়ে গড়ে তুলছি আমাদের এই ছোট্ট সুন্দর সংসার। মাঝে মাঝে কঠিন লাগে, কিন্তু তোমার সঙ্গেই আবার সব সহজ হয়ে যায়। আমি তো রাত 12টার সময় উইশ করেইছিলাম। প্রথম উইশটা আমি নিজেই করতে চেয়েছিলাম, কারণ আমি চেয়েছিলাম তোমার নতুন বছরটা শুরু হোক আমার ভালোবাসার প্রথম ছোঁয়ায়। আর সকালে তো উঠে আমি সব রান্না বান্না শুরু করে দিয়েছিলাম।
প্রিয় রান্নাগুলো করছি শুধু তোমার মুখের সেই চেনা হাসিটা দেখার জন্য। যখন তোমার চোখে সেই আনন্দ দেখি, তোমার মুখে হাসি দেখি, তখন আমার হৃদয়টা যেন পরিপূর্ণ হয়ে ওঠে। আমার আর কিচ্ছু চাওয়ার নেই। জীবনে কত কিছুই হতে পারতো, কিন্তু আমি কৃতজ্ঞ, কারণ আমি পেয়েছি তোমাকে, একজন ভালোবাসার মানুষ, একজন দারুণ বন্ধু, একজন ভরসার জায়গা। আমার কোনো দুঃখ নেই, কোনো অভিযোগ নেই, কোনো আফসোস নেই, কারণ তুমি আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি।
এটাই হয়েছিল। আর তুমি বিরিয়ানি খেয়েছো এরকম আলাদা আলাদা খেতে আমার ভালো লাগে না। দুজনে একসাথে খাবো, ওটাই ভালো লাগে।
আমি শুধু এটুকুই চাই, তুমি যেন সব সময় ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, তোমার জীবনে যেন
পাঁপড় ভাজা, কুমড়ো ভাজা, বড়ি ভাজা, মিক্সড ভেজ, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা,
ভেন্ডি ভাজা,
সব স্বপ্ন পূর্ণ হয়, আর আমি পাশে
ডাল, কুমড়ো চিংড়ি,
সর্ষে ইলিশ,
থেকে সেই প্রতিটা
সর্ষে ইলিশ,
চিকেন
মুহূর্ত
চিকেন কষা,
কষা, চাটনি,
ভাগ করে নিতে পারি।
চাটনি,
শুভ জন্মদিন ভালোবাসা।
পায়েস,
পায়েস, আর তো পাঁপড় আছেই, আর জল সাথে।
তোমার মুখের হাসিটাই হোক আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার।
সঙ্গে পাশে ফল।
খুব ভালোবাসি তোমায়, খুব খুব ভালো থাকো।
খেয়ে বলো কেমন হয়েছে তোমার জন্মদিনের রান্না।
আর এখানে খাবারগুলো সাজিয়ে দিয়েছিলাম, দিয়ে বলছিলাম কোন খাবারটা কেমন হয়েছে আমাকে বলতে।
আসলে তুমি এত রান্না করেছো যে সবকটা আমি টেস্ট করতে করতে আমার অনেক সময় লেগে যাবে।
চলুন আপনারাও শুনুন একটু।
তো আমি ফার্স্ট ডালটাই ট্রাই করতে চাই। আফটার অল বাঙালি ডাল না খেলে কী করে হয়?
প্রত্যেকটাই টেস্ট করে করে আমাকে বলতে হবে কেমন হয়েছে।
ডালটা মানে দুর্দান্তই হয়েছে, স্পেশালি ধনেপাতার ফ্লেভার।
কুমড়ো চিংড়ি,
কুমড়ো চিংড়ি,
এটা এখন বাঁকুড়ার খুব ভালো একটা ডিশ বলতে পারো। কুমড়ো চিংড়ি, পাকা কুমড়ো, একদম অরেঞ্জ কালারের হবে।
হুম,
এই রান্নাটা আমি মায়ের কাছ থেকে শিখেছি।
দুর্দান্ত।
সিরিয়াসলি।
লাউটা দুর্দান্ত সুন্দর মিষ্টি, টেস্ট দারুণ।
আচ্ছা, ইলিশটা কীরকম হয়েছে? সর্ষে ইলিশটা একটু গ্রেভিটা নিয়ে দেখো। তার মানে আমি রোজ রোজ রান্না শিখছি, তাই তো?
না, তুই রান্না জানতে দেখা যাবে এরকম নয়। গ্রেভিটা দেখছি। হুম, এটাও ভালো, যথেষ্টই ভালো।
আর চিকেন কষার গ্রেভি আসলে রান্না করার পর কেউ যদি তৃপ্তি করে খায়, তাকে খাওয়াতেও ভীষণ ভালো লাগে, রান্না করতেও ভীষণ ভালো লাগে।
এটা আবার আলাদা ফ্লেভার। মানে এ বলছে আমায় দেখ, ও বলছে আমায়। সবকটা মেনুই সুন্দর।
খাও ঠিক করে।
আমি এগুলো তো আমি এখনও ট্রাই করে উঠতে পারিনি, লাইক মানে ভাজাগুলো। হুম, ডালের সাথে দুর্দান্ত লাগছে এটা।
হুম।
হুম, দুর্দান্ত লাগছে। আমি লাউ চিংড়িটাও মানে ফ্যাবুলাস হয়েছে ইন্ডিয়ান রেসপেক্ট আমি বলবো। মানে এখানে আমরা অনেক কিছুই পাই না, অনেক অনেক ফ্রেশ ইনগ্রিডিয়েন্ট পাই না আমরা, বাট স্টিল তাতে যেটা হয়েছে সেটা দুর্দান্ত।
আসলে এই রান্না করার বিষয়গুলো না আমি বৌদির কাছ থেকেই শিখেছি। এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বৌদির কাছ থেকেই বেশিরভাগটাই শেখা। তো আমাদের বাড়িতে এই জন্মদিন, অ্যানিভার্সারি এগুলোই আমাদের কাছে একটা উৎসবের মতন। তো দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিয়ে বসে রয়েছি। বাইরের ভিউটা ঠিক এরকম। জার্মানিতে না ওয়েদার ভীষণ চেঞ্জ হয়। আর এই দেখুন এখানেতে এই ফুলের গাছটা কি ফুল কি জানি, দেখতে খানিকটা জবা ফুলের মতন, অদ্ভুতভাবে গোটা গাছময় ফুল ধরে রয়েছে। আর এটা হচ্ছে রেড কারেন্ট। ওর ইচ্ছে রয়েছে বাজারে গেলেই নতুন ধরনের ফল নেওয়ার। তো এটা এত পরিমাণে টক, আমার দেশে তেঁতুলের থেকেও বেশি টক, প্রচুর পরিমাণে টক। জানি না এটাকে আমি কিভাবে আপাতত খাবো। তো আজকে যেহেতু বেশ খাওয়া দাওয়া হয়ে গিয়েছে তাই আমি রেড কারেন্টগুলোকে সরিয়ে রাখলাম। পুরো কারেন্টের মতনই টক আমার যা মনে হলো। তো আপাতত এগুলোকে আমি ফ্রিজের মধ্যে রাখবো। আর দেখলাম একটা পার্সেল এসেছে সকাল থেকেই, খোলার টাইম হয়নি। খুলে দেখলাম নিভিয়ার একটা ক্লিনজিং মিল্ক। আসলে এখানেতে না নিভিয়ার প্রচুর ভ্যারাইটি রয়েছে। আর শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় তো আমার নিভিয়াই ভরসা, মানে এরকম একটা ব্যাপার। নিভিয়ার সব জিনিসই মোটামুটি আমি ইউজ করি। তো আজকের ব্লগটা আমি আপাতত এখানেই শেষ করলাম। আমরাও এবার একটু রেস্ট নেব, কারণ সারা দিন প্রচুর রান্নাবান্না গিয়েছে। আপনাদের আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আরও একটি ব্লগে।